সবাইকে জয় যিশু, hallelujah, praise the Lord. তো প্রভু যিশু নামে সবাইকে অসংখ্য ধন্যবাদ। jisur alo চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো ঈশ্বর আমাদের কেমন রেখেছেন, খুব সুন্দর, তাই তো? কারণ আমরা যে ঈশ্বরকে বিশ্বাস করেছি সেই ঈশ্বর কি শান্তির ঈশ্বর, কোনো গোলযোগের ঈশ্বর নয়। তিনি আমাদের শান্তি দিয়েছেন, তিনি আমাদেরকে জগৎ থেকে মনোনীত করেছেন যাতে আমরা সুস্থ সুন্দরভাবে থাকতে পারি। তো ঈশ্বরের আশীর্বাদ আমাদের জীবনে আছে, আমরা বুঝতে পারছি, তাই তো? আমরা বুঝতে পারছি ঈশ্বর আমাদের জীবনে আছে। তো যেমন হাওয়া কি দিলে আমরা বুঝতে পারি না, বুঝতে পারি, কিন্তু কি হাওয়াকে কি আমরা চোখে দেখতে পাই? আমরা দেখতে পাই না। সেরকমই ঈশ্বরের আশীর্বাদ আমরা কি, তিনি নিরাকার, ঈশ্বরের আশীর্বাদ আমরা চোখে দেখতে পাই না, কিন্তু ঈশ্বরের আশীর্বাদ আমরা অনুভব করতে পারি। তো মহান ঈশ্বরকে ধন্যবাদ জানাই, তিনি সময় সুযোগ করে দিয়েছেন ঈশ্বরের বাক্য বলার জন্য। তো আরেকটিবার সবাইকে জয় যিশু, হালেলুয়া। তো আমাদের কি যখন কোনো কিছু একটা রোগ সমস্যা হয়, যে রোগটা হয় সেই রোগ অনুযায়ী কি ডাক্তারের কাছে যাওয়ার প্রয়োজন। আমাদের যদি শরীরের সমস্যা হয় তো শরীরের কাছে, যদি আমাদের কোনো গাড়ি কি কোনো কিছু যখন এ হয়, গাড়ি যখন কোনো কিছু খারাপ হয় তো তখন আমরা কি করি, সেই গাড়ির কাছে যাই। তো আমাদের যে যার প্রয়োজন যে যার কাছে, আমাদের প্রয়োজন কি ঈশ্বরের কাছে, কারণ ঈশ্বরই আমাদেরকে আশীর্বাদ করতে পারেন। তো বাক্যের দিকে যাই, ঈশ্বরের বাক্য, মহান ঈশ্বরকে ধন্যবাদ জানাই। তো আজকের বাক্য যাত্রা পুস্তক চোদ্দ অধ্যায় দশ পদ। ফরৌন যখন নিকটবর্তী হইলেন তখন ইসরায়েল সন্তানেরা চক্ষু তুলিয়া চাহিল, আর দেখো তাহাদের পশ্চাৎ পশ্চাৎ মিসরীয়েরা আসিতেছে, তাই তাহারা অতিশয় ভীত হইল। আর ইসরায়েল তখন কি, যখন সেই একটা সময় ঈশ্বর কি মোশিকে মনোনীত করেছেন, ঈশ্বর মোশিকে মনোনীত করেছেন, মোশি সেই রাজার কাছ থেকে ইসরায়েলকে রক্ষা করেছিল। তো আর ইসরায়েল সন্তানেরা সদাপ্রভুর উদ্দেশ্যে ক্রন্দন করিলেন, আর তাহারা মোশিকে কহিল, মিশরে কবর নাই বলিয়া তুমি কি আমাদিগকে লইয়া আসিলে, যেন আমরা প্রান্তরে মরিয়া যাই? তুমি আমাদের সহিত এ কেমন ব্যবহার করিলে? কেন আমাদিগকে মিশর হইতে বাহির করিলে? তো সেই মোশিকে সেই মোশিকে কি সেই ইসরায়েলবাসীরা সবাই বলছে যে তুমি আমাদেরকে কেন প্রান্তরে যেন আমরা প্রান্তরে মরিয়া যাই, তুমি আমাদের সহিত এ কেমন ব্যবহার করিলে, কেন আমাদেরকে মিস মিশর হইতে বাহির করিলে? তো সেই মসিকে বলছে সেই ইসরায়েলবাসীরা, তুমি কেন আমাদেরকে আমাদেরকে কি সেই এ থেকে বার করলে, ইসরায়েলবাসীদেরকে কেন বের করে নিয়ে এলে? তো কি সেই সেই রাজার কাছ থেকে ইসরায়েলকে রক্ষা করেছিল মসি, সেই ফরৌন রাজার কাছ থেকে। কারণ সামনে সমুদ্র আর পেছনে কি ছিল? ফরৌন। সামনেও বিপদ, পেছনেও বিপদ। তো মসি কি সেখান থেকে ইসরায়েলবাসীকে বের করে নিয়ে এসেছিল। মসির সঙ্গে যারা ছিল তারা বলছিল, ওখানে আমরা বেশ ছিলাম, তুমি সেখান থেকে শুধু শুধু আমাদেরকে নিয়ে আসলে। যারা ঈশ্বরকে মনোনীত তাদের জীবনে সমস্যা এসে গেছে, তো তখন আমরা কি করতে পারি? আমাদের সামনেও বিপদ, পেছনেও বিপদ, তো তখন আমরা কি করতে পারি? তখন কি করব? মসি ইসরায়েলকে বলেছিল যে ভয় করিও না। আর আমাদের জীবনে একটাই আশ্বাস আছে যে ভয় করিও না। ঈশ্বরের বিশ্বাস বলছে তখন একমাত্র উপায় কি? প্রার্থনা। তো সেই তারা কি সেই ঈশ্বরের কাছে, মসি কি ইসরা ঈশ্বরের কাছে কি ক্রন্দন করেছিল, ঈশ্বরের কাছে কেঁদেছিল। মসি তখন কি ভেঙে পড়েনি। মসি তখন সেই ইসরায়েলবাসীকে বলেছিল যে ভয় করিও না, ঈশ্বর আছেন, তিনি একটা যা হোক না যা হোক কিছু উপায় বের করবেন, দেখতে হচ্ছে কি হবে, চুপচাপ দাঁড়িয়ে থাকো, ভয় করিও না। যেটা সমস্যা আজ তোমার মধ্যে আছে তা ঈশ্বরই কি সমাধান করে দেবেন। আমাদের মধ্যে যা কিছু সমস্যা আছে, কারণ ঈশ্বরই পারেন। ঈশ্বর বারবার বলেছেন যে ভয় করিও না, তোমরা চুপ থাকো, তোমরা চুপ থাকো, ঈশ্বর যুদ্ধ করবেন। তোমাদের সমস্যাকে নিয়ে কি ঈশ্বর যুদ্ধ করবেন। আমরা যেন চুপ থাকি, আমার যা কিছু সমস্যা ঈশ্বরই ঠিক করে দেবেন, কারণ ঈশ্বরই পারেন সকল কিছু সমস্যার সমাধান করতে। তাই ঈশ্বরই সমস্ত কিছু সমস্যা ঠিক করে দেবেন। আজ যা সমস্যা কাল তা ঈশ্বরকে ঠিক করে দেবেন। সেই জন্য কি যেন আমরা ঈশ্বরেতে ভয় না করি। যা কিছু সমস্যা এসে গেছে আমাদের জীবনে, তো আমরা বিশ্বাসী, তবু যেন আমরা ভয় না করি, কারণ তিনি আমাদের জীবনে কি আছেন। তো ঈশ্বর তোমার পক্ষ হয়ে কি যুদ্ধ করবে। আমরা যেন চুপ থাকি আর ঈশ্বর আমাদের পক্ষ হয়ে কি যুদ্ধ করবে। এর আগেও ঈশ্বরের সাথে লড়াই করে জিততে কেউ পারেনি। এর আগেও কি ঈশ্বরের সাথে লড়াই করে কেউ জিততে পেরেছে? পারেনি। তাহলে ঈশ্বর ঈশ্বরকে আমরা আমাদের সাথে যে কেউ যদি লড়াই করে তো কি তারাও কি জিততে পারবে না? ঈশ্বরই জিতবে। আমাদের কাজ যুদ্ধ করা নয়, আমাদের কাজ কি চুপচাপ ঈশ্বরের কাছে নীরব হয়ে বসে কি প্রার্থনা করা। তবে ঈশ্বর আশীর্বাদ করবেন। কাল যুদ্ধ হবে তা ঈশ্বর করবে। যাই কিছু ঈশ্বর কি সকল কিছু যুদ্ধ ঈশ্বর করবেন, কারণ ওগুলো ঈশ্বরের দায়িত্ব। এই সমুদ্র সমস্যার ভিতর দিয়ে প্রভু যীশু কি তাদেরকে রাস্তা বের করে দিলেন, তাদেরকে সেই সমস্যার পথ সমাধান করে দিলেন। তারপর বহু মানুষ ঈশ্বরকে বিশ্বাস করলেন। ঈশ্বরের দাসের সঙ্গে যখন ফরৌনকে দেখতে পাওয়া যায়নি, কারণ ফরৌন চেয়েছিল কি সবাইকে মেরে দিতে, কিন্তু ঈশ্বর তাদেরকে সে সমুদ্রের মধ্য দিয়ে রাস্তা বের করে দিলেন।
যেন আমরা কি চুপ থাকি, তো ঈশ্বর আমাদের হয়ে যুদ্ধ করবেন। যেন আমরা সকল বিষয় নিয়ে চুপ থাকি। তো ঈশ্বর মসিকে যেমন ঈশ্বর বলেছে, আমি মসির যেমন সহবর্তী ছিলাম, আমি তেমনি তোমাদেরও সহবর্তী। তো ঈশ্বর আমাদেরও সহবর্তী থাকবেন। তো ঈশ্বরের বাক্য এতটাই। সবাইকে জয় যিশু।